আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life U K. কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে দেখতে আমাদের বড় ঈদ, কুরবানি ঈদ মানে ঈদুল আজহা চলে আসছে। আগামীকালকে আমাদের এখানে ঈদ আমরা পালন করব। আর আমার আজকের ব্লগটি পরশু দিনের একটা ব্লগ, যেহেতু ঈদের আগে ব্লগ তাই ভাবলাম আগের দিনেই দিয়ে দেই, হয়তোবা আমার আপুদের কাছে আমার ব্লগটি ভালো লাগবে। নর্মালি আমি সকালবেলা ব্লগ শুরু করি, তবে আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করেছি। এখানে কিছু স্ট্রবেরি কেটে নিয়েছি, এগুলি কেটেছি সামারার জন্য। ফ্রুটের মধ্যে সামারা স্ট্রবেরিটাই খেতে পছন্দ করে, তাও চকলেট সস দিয়ে। চকলেট সস দিয়ে স্ট্রবেরি খেতে নাকি খুব মজা, তবে আমি কখনো ট্রাই করিনি। এদিকে আমার জন্য কফি তৈরি করে নিচ্ছি। কফি লাভারদের মধ্যে আমি একজন। দিনের শুরুটা হয় কফি দিয়ে, দিনের শেষটা হয় কফি দিয়ে। ঈদ মানেই তো ব্যস্ততা, দিন কাটে। লাস্ট কিছুদিন ধরে খুব বেশি ব্যস্ত, যার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে সকাল থেকে ভিডিও করার ইচ্ছা ছিল, ভিডিও করা হয়নি, অনেক বেশি ব্যস্ত ছিলাম। এখন বিকালবেলা কী কী করি সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। এটা বাখরখানি চায়ের সাথে খেতে ভীষণ পছন্দ করি, তবে বাংলাদেশি বাখরখানি না, পাকিস্তানি দোকান থেকে কিনেছি। খেতেও অনেক মজা, একটু ডিফারেন্ট। বাংলাদেশে বাখরখানি গুলগুল, আর এটা একটু ডিজাইন করা। ঈদ উপলক্ষে কিছু সার্ভিং ট্রে, সে সাথে কিছু কাপ স্টোর ঘর থেকে বের করে নিয়ে আসলাম। এই জিনিসগুলি নর্মালি আমি ঘরে রাখি না, কারণ সবসময় এগুলি দরকার হয় না। এই কাপগুলির মধ্যে বেশিরভাগ সময় আমি ডেজার্ট দিয়ে থাকি। আমি এবার ঈদে এই কাপের মধ্যে নবাবী সামাই সাজাবো। ঈদের ব্লগে আপনারা সব কিছু দেখতে পারবেন। তবে এবার ঈদে আমি খুব বেশি আয়োজন করব না। এবার ঈদের দিন এক বাবির বাসায় গেট টুগেদার পার্টি রেখেছে, সে সাথে দুপুরে খাবার খেতে বলেছে, সেখানে চলে যাব, যার কারণে আয়োজন করব খুবই অল্প স্বল্প। আর এই ডিশটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি ভর্তার বাটি। আমি এটার মধ্যে বাদামও দিয়ে থাকি। আর পাতা স্টাইলে এই ট্রেটা আমার ভীষণ পছন্দের একটা ট্রে। আর এখানে আছে আরও একটা ট্রে, এই ট্রেটা আপনারা অনেক ব্লগে দেখেছেন, এটা ক্রিস্টালের।
ঈদ মোবারক সাইনটাও স্টোর করে ছিল, সব কিছু একসাথে নিয়ে আসছি ঈদে সাজানোর জন্য। রামাদান করিম লিখা এই সাইনটাও একসাথে রেখেছি। ঈদ মোবারক লেখা এটা দেখতে অনেক ভালো লাগে, অন্যরকম একটা আনন্দ কাজ করে। এখানে কিছু ঈদ মোবারক টপার, এগুলি আমি খাবারের মধ্যে দিয়ে থাকি। টেবিল ডেকোরেশন আমার সবসময় ভালো লাগে, আপনারা যারা রেগুলার ভিউয়ার্স আপনারা তো জানেনই। আজকে আপনাদের সাথে খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি শেয়ার করব। আমি নিমকি তৈরি করব, তাও জাল নিমকি। অনেকেই মিষ্টি নিমকি খেতে পছন্দ করে, তবে আমি জাল নিমকিটা খেতে অনেক বেশি পছন্দ করি। এখানে বলের মধ্যে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে আমি কালো জিরা দিচ্ছি। তবে খুব বেশি কালো জিরা দিলে কামড় দিলে মুখে লাগে, তাই পরিমাণ মতো দিতে হবে। আর এটা কাশ্মীরি মরিচের গুঁড়া, দেখতে ভীষণ লাল, তবে খুব বেশি জাল না। আমি জাল নিমকি বানাচ্ছি, তবে খুব বেশি জাল না, হালকা জাল থাকে, খেতে অনেক ভালো লাগে। আপনারা ট্রাই করতে পারেন জাল নিমকি কীভাবে বানা, হয়তোবা অনেকেই জানেন। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিচ্ছি সব কিছু আমার পরিমাণ মতো। আমি অল্প ময়দা নিয়েছি, তাই আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেল, তবে আপনারা দেখেছেন কিনা জানি না, আমি যখন কালো জিরা দিয়েছি ময়দার সাথে ভালো করে মিক্স করেছি, সেই সাথে যখন মরিচ দিয়েছি ভালো করে নেড়েচেড়ে মিক্স করেছি, সব কিছু ভালো করে মিক্স করে এখন আমি পানি দিচ্ছি। পানিটা আমি সবসময় পরিমাণ মতো দিই, আমি কখনো কোনো কিছু মেজারমেন্ট করে দিই না, সবসময় তৈরি করি, যার কারণে চোখের একটা আন্দাজ হয়ে গেছে। আমি যখনই পোলাও করি, খিচুড়ি রান্না করি, তখনও পানি মেপে দেই না, চোখের আন্দাজেই দিয়ে থাকি। আজকেও ময়দাটা গোলা তৈরি করছি, এটার মাধ্যমে চোখের আন্দাজে পানি দিচ্ছি। আলহামদুলিল্লাহ পানি একদমই পারফেক্ট ছিল। এখানে ময়দা দিয়ে পারফেক্ট একটা ড তৈরি করব। আর ডটা দেখুন একটুখানি লাল, যেহেতু মরিচের গুঁড়া দিয়েছি, তাও কাশ্মীরি মরিচের গুঁড়া। হাত দিয়ে যত বেশি ময়দাটা মাখা যায় তত বেশি নরম হয়ে থাকে। আমি এখন এই ডটা ঘন্টাখানেকের জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পরে এসে আমি নিমকি তৈরি করব। আশা করি আপনারা সেই পর্যন্ত আমার ব্লগে কন্টিনিউ থাকবেন। এক ঘন্টা পরে আবারও চলে আসলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন ময়দার যে ডটা তৈরি করেছি সেটা কতটা সফট হয়েছে। এখন আমি রুটি তৈরি করে নিব, রুটি তৈরি করে নিমকি বানাবো।
ডটা অনেক বেশি সফট ছিল, যার কারণে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আর এখন নিমকি কেটে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি আমি তৈরি করছি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করছি। হয়তোবা অনেকেই মিষ্টি নিমকি খেয়েছেন, জালটা খাননি, তাদের জন্য বিকালবেলা চায়ের সাথে এ ধরনের খাবারগুলি খেতে অনেক ভালো লাগে। আমি বিশেষ করে চায়ের সাথে হালকা স্ন্যাক খেতে অনেক পছন্দ করি, তাই সবসময় এই ধরনের খাবারগুলি তৈরি করে থাকি। খুব সহজ রেসিপি, দেখুন কিভাবে আমি কাটছি, কোনো ডিজাইন লাগে না। মাশাআল্লাহ অনেক সুন্দর নিমকি হয়ে গেছে। এখন আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। গরম তেলে দেওয়ার পরে চুলাটা কমিয়ে দিতে হবে, যদি বেশি আগুনে তাপতে তাহলে নিমকিগুলি পুড়ে যাবে। দেওয়ার সাথে সাথে প্রতিটা নিমকি ফুলে যাচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখুন, আজকে কিন্তু আমি অনেকগুলি নিমকি তৈরি করেছি। ইনশাল্লাহ ঈদের ব্লগে দেখবেন আমি টেবিলে নিমকি সাজাবো। আমি যখন নিমকি বেজে নিচ্ছি তখন একটা দুইটা করে আমি খাচ্ছিলাম, মাশাআল্লাহ রিয়েলি অনেক মজা ছিল, সে সাথে ক্রাঞ্চি ছিল। এখানে আরও কিছু নিমকি তৈরি করে নিলাম। এবারে নিমকি তৈরিগুলি খুবই সুন্দর ছিল, প্রথমবারের চেয়ে দ্বিতীয়বার নিমকি অনেক বেশি সুন্দর ছিল। বলে না যে যত বেশি প্র্যাকটিস তত বেশি সুন্দর। আমার কাছে নিমকি তৈরি করাটা খুবই সহজ মনে হয়। অল্প সময়ের মধ্যে আমি অনেকগুলি নিমকি তৈরি করে নিয়েছি। দেখুন অনেক সুন্দর নিমকি, সেই সাথে খেতে ভীষণ মজা ছিল। আমি যদি আমার প্রিয় ভিউয়ার্স আপুদেরকে খাওয়াতে পারতাম তাহলে বলতে পারতো আপুরা আসলে জাল নিমকি অনেক বেশি মজা এবং খুব সহজে এই নিমকিটা বানানো যায়। আমি অগ্রিম ঈদ মোবারক আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইদেরকে জানিয়ে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।